Hello guys, welcome and welcome back to my blogging channel. তোমরা সবাই কেমন আছো? আশা হচ্ছে খুব ভালো আছো। তো চলো আজ ভিডিও স্টার্ট করা যাক। আজ কোনো ভিডিও বানাচ্ছি না, আগে বলে দিলাম স্টার্ট করা যাক, কিন্তু তোমরা বুঝতে পারছো যে আমি সেজে গুজে কেন আছি। তো আমি রিলস বানাচ্ছিলাম, তোমরা যদি ফলো করে থাকো তাহলে দেখতে পাবে রিলসগুলো। আর রিলস বানাচ্ছিলাম তো ভাবলাম একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করা যাক। তো হচ্ছে সেটা যে আমি হোলি খেলি না, মানে দোল খেলি না। দোলে আমার জন্ম হয়েছে কিন্তু আমি দোল খেলি না, কারণ আমাকে না কেমনি ভালো লাগে না, একদমই ভালো লাগে না। মুখে কালার লেগে থাকে ওটা তো ঠিক আছে, চান করলে উঠে যাবে, কিন্তু তাও কেমনি যেন লাগে, ঠান্ডাও লাগে চান করতে। কিন্তু ঠিক আছে আমি চান মান করেও নিতাম, কিন্তু না আমাকে দোল খেলতে ভালো লাগে না। ছোটোতে আমি খুব খেলতাম, মানে একদম এক্সাইটেড থাকতাম, পিচকারি কিনতাম, কালার কিনতাম, বেলুন কিনতাম, সবাইকে ফাটাতাম বেলুন গায়ে, কিন্তু এখন একদমই ইচ্ছা করে না। আর আমি আমার বন্ধুদের বলেছি তো বলছে কেন খেলবি না, তুইও খেলবি। ওদের ওরা খুব ভালোবাসে। আর এক একজন কেমনি খেলে যায় না দোল, মানে কিচড় হয় না, বালি বালি কাদা, ওর মধ্যে লেপে মানে নিজে পুরো শুয়ে যায়, শুয়ে গায়ে ফায়ে লাগিয়ে নেয়, ওইটা তো আরও খারাপ লাগে। হোলির দিয়েও ফালতু। আর হোলির দিনটা আমাকে একদমই ভালো লাগে না, সব মানে দিন তো আমাকে একদমই ভালো লাগে না। আমি ঘর দিয়েও বেরাবো না, কেউ আমাকে কালারও লাগাতে পারবে না। জানি না আমার বন্ধু এসে আমাকে লাগাবে কি না কালার, সেটা আমার কোনো ঠিক নেই। তো আমি ভাবলাম একটু তোমাদের সাথে শেয়ার করি, নাহলে তোমরা ভাববে যে হোলিতে হোলির ভিডিও দিল না, তো আমি দিতে পারবো না। এইটাই কালকে যাবে, কালকে হোলি, তো আজকে বৃহস্পতিবার আমি বানাচ্ছি, আজকে আপলোড এডিট করে কালকে আপলোড করে দেবো হোলির দিন। তো সরি আর thank you আমার ভিডিওটা দেখার জন্য। তো আমি হোলির ভিডিও আপলোড করব না, এইটাই হবে ওই দিনকার আপলোড কালকে। তো বলো ভিডিওটা কেমন লেগেছে, আর কাকে কাকে হোলি খেলতে ভালো লাগে না, আমাকে ভালো লাগে না, তো আমি ভিডিও বানাবো না, আগেই বলে দিলাম। তো ভিডিওটা কেমন লাগলো জানিও কমেন্টে, আর যারা নতুন তারা সাবস্ক্রাইব করে দিন, নতুন নতুন ভিডিও আসছে বলে। কালকে আমি একটা চ্যালেঞ্জিং ভিডিও আপলোড করেছি, তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানিও, আর অমনি ভিডিও চাও কি না সেটাও জানিও। আর যারা যাদের ভালো লেগেছে তারা লাইক করে দিও, একটা টাকা লাগে না লাইক করতে, তো ভালো লাগলে লাইক করে দিও। আর যারা নতুন সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ারও করতে পারো, কমেন্টে জানিও কেমন লেগেছে আর কারা খেলো না। তো আজকের জন্য এতটাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার ভিডিও দেখতে থেকো। Bye, tata.